জিয়া খান জোয়া ভাইয়ের ভালোবাসায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই নওগাঁ জেলার সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, আপনাদের এত কাজকর্ম ফেলে রেখে রোজা থেকে আপনারা ধামইরহাটের মাটিতে এসে আমাদেরকে আপনারা সহযোগিতা করেছেন। আপনারা আমাদের এই ইফতার মাহফিলকে আপনারা সফল করার জন্য চেষ্টা করেছেন আমাদের এটাকে। এই জন্য ধামইরহাট থানা বিএনপির পক্ষ থেকে নওগাঁ জেলার সর্বস্তরের সকল নেতৃবৃন্দকে আমি ধামইরহাট থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে এইখানে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জনাব শামসুজ্জোহা খান জোয়া ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম কবির মিল্টনকে। আমি এবারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল পত্নীতলা শাখার।